হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পারতেছেন আমার ফিন্স পাখিগুলো। এগুলো হচ্ছে আমার ফিন্স পাখির বেবি। এগুলো হচ্ছে গ্রিন গোল্ডিয়ান। পাখিগুলো খুবই অ্যাক্টিভ। আর এই যে আমার পাশে কিছু পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জেব্রা ফিন্স। খুবই অসাধারণ পাখি। এগুলোকে আমি বক্স দিয়ে দিব, আসলে ডিম দিয়ে দিবে, এগুলো ফুল মোডে আছে। আর এরপর দেখছেন হচ্ছে গিয়ে আমার ইয়েলো গোল্ডিয়ান। এগুলো অসাধারণ পাখি, এগুলো আমার পছন্দের মধ্যে অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে গ্রিন গোল্ডিয়ান। একটু আগে যে যেটা দেখালাম ওগুলোর প্যারেন্টস। একটা বেবি সম্ভবত আছে, হ্যাঁ আছে, একটা বেবি আছে। আসলে এই বেবিটার একটু পায়ে প্রবলেম হয়েছে, সম্ভবত কিছুতে কামড় দিছে, এর জন্য এটার পায়ে প্রবলেম হয়েছে। আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন যেন এটা ভালো থাকে। আর সবাই ফলো করবেন, লাইক করবেন এবং সবাই শেয়ার করবেন। আর এরকম আমার পাখিগুলোর আপডেট সবসময় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই দোয়া করবেন।